গুড মর্নিং বন্ধুরা, সুন্দরবনের বাড়িতে আজকে আমার লাস্ট দিন, মানে আমি চলে যাব আজকে। সকাল সকাল উঠে পড়েছি, ব্যাগটা গুছাচ্ছি, গুছাবো। দিদি রান্না করছে। দেখো আশেপাশের জায়গাগুলো খুব সুন্দর, যতটুকু সুন্দর সুন্দরবন, চারিদিকে সবুজে সবুজ, খুব দারুণ লাগে। যাই হোক, প্রচুর গরম ছিল, তা গরমের মধ্যে আমি সাত দিন এখানে থেকে গেলাম। যাই হোক, সুন্দরভাবে সবার সঙ্গে যাদের সঙ্গে দিনগুলো কেটে গেছে আশেপাশে। চলো আমাদের সুন্দরবনে এই বাড়িটা তোমাদের সঙ্গে একটু ঘুরে দেখায়। এবং বাড়িটা আমাদের অনেক বড়, মানে সুন্দরবনে এই বাড়িটা মানে শ্বশুরের ভিটে, যার যার বাড়ি এখানে আলাদা, কিন্তু আমাদের তিন যা এখানে, দুই যা এখানে থাকে, আমি থাকি কলকাতায় বিরাটিতে, আমার ওখানেই সব কিছু। তা চলো লাস্ট মুহূর্তে তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের সঙ্গে শেয়ার করার পরে আমি ব্যাগটা গুছাবো, শেয়ার করবো এবং ব্যাগটা গোছাবো। আর দিদি রান্নাবাটি করছে, সেটা খাওয়া দাওয়া করবো। চলো তাহলে আমাদের বাঁশবাগান, আমাদের পুকুর, তো সব কিছু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সব কিছু শেয়ার করবো যাওয়া থেকে শুরু করে আমার কলকাতার বাড়ি অবধি। চলো দেখো তাহলে কি এখানকার জিনিসপত্র তোমাদের দেখায়। এটা আমাদের গেট, এখান থেকে এসে আমার বাড়ি এটা, এই যে বাড়িটা দেখছো, এটা হলো আমার বাড়ি, আমরা থাকি। আর এখানে আমার দিদি রান্না করছে, এর ভেতরে মাটির উনুনে রান্না চলছে কাঠের জালে। এই যে দেখতে পাচ্ছ রান্না হচ্ছে এখানে, মাটির উনুনে কাঠের জালে রান্না হয় আমাদের দেশের বাড়িতে এসে। একটু তাগা, একটু তাগা, একটু হাতটা না যা, তার মধ্যে বাটিটা পড়ে গেল আমাদের এখানে। আর ওখানে প্রচুর মুরগি পুষেছে আমার দিদি, এগুলো পরের বার যখন আসা হবে তখন সেগুলো খাওয়া হবে। মুরগিগুলো এখন যতদিন ছোট আছে। চলো তারপরে যাই। এটা আমার বড় বাড়ি, এটা বড় যাদের বাড়ি, দোতলা বাড়ি দেখতে পাচ্ছ। চলো তারপরে তোমাদেরকে এরকম ছোট্ট ছোট মুরগি ঘুরে বেড়াচ্ছে, এদেরও প্রচুর মুরগি আছে। এটা আমাদের বাঁশ বাগান, আমরা কাউকে বাঁশ দেই না, কিন্তু বাঁশ আমাদের প্রচুর দেয় লোকে। পুরো বাঁশ বাগানে ভরে গেছে আশেপাশে চারিদিকে। আমাদের যেটুকু ছিল সেটুকু তো এখন নেই, এখন বেশিরভাগ লোকের হয়ে গেছে বাঁশ বাগান। আর ছেলা বাঁশ না, সব কিন্তু আছেলা বাঁশ। চলো তাহলে বাদ বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলে আসুন। এটা আমাদের পুকুর, পুকুরে কিছু মাছ নেই, কিন্তু বড় বড় পাঙাশ ট্যাংরা আছে, বিশাল বড় বড় পাঙাশ ট্যাংরা। কিন্তু পাঙাশ ট্যাংরা খাই না, অতিথির জন্যে, অতিথিদের পাঙাশ ট্যাংরা খাওয়াতে ভালোবাসি। চলো হুম হুম দেখো নেচে নেচে ঘর মোছে, নেচে নেচে একদম পরিষ্কার ঝাঁকাঝাক চকাচক করে দিচ্ছে।
কেটে দাও।
এরকম ঘর মোছা লোক তোমরা দেখেছো আগে? দেখো স্পিড কাজে কত। গাড়ির লোক, আমরা এই গাড়িতে করে যাব। বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য ব্যাগ ট্যাগ নিয়ে। আর এই যে আমাদের হেমরি, আমাদের বড় মেয়ে। আমরা এখন চলে যাচ্ছি, টাটা সবাইকে।
হ্যাঁ, ভালো করবে হলো না তো এটা।
ঠান্ডা জল কেনা হয়ে গেছে, ট্রেনও দাঁড়িয়ে আছে। তাহলে আমার কলকাতায় চলে যাওয়া। কয়েক কয়েকদিন খুব মজা হলো, আনন্দ হলো সুন্দরবন বাড়িতে। এটা হলো হাসনাবাদ লাস্ট স্টপেজ ট্রেন, মানে লাস্ট এখানেই ট্রেন শেষ, আর যায় না। এখান থেকে ট্রেন ধরলে পুরো বিরাটি। টাটা।